বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আইপিএসের প্যাকেজ। যাদের বাজেট কম, ছোটোখাটো চাকরি করেন কিন্তু স্বপ্ন আছে বাসার মধ্যে একটা আইপিএস ফিট করার, কিন্তু আইপিএস সাধারণত অনেক টাকা হয়ে থাকে, 20-30 হাজার টাকা লাগে, যার কারণে বড় আইপিএসের প্যাকেজগুলো নিতে পারেন না বা টাকা হয় না। কারণ যেই স্বল্প পরিমাণে বেতন পান, এই ঘর ভাড়া, বাসা ভাড়া, অন্যান্য আনুষঙ্গিক সংসার চালিয়ে আসলে বাড়তি টাকা যোগান খুবই কষ্টকর 20-30 হাজার টাকা বর্তমান যুগে। তারপর অনেকেই শখ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই অল্প টাকায় আইপিএসের স্বপ্ন পূরণের অফার। আর এই অফারে থাকবে 1000 ওয়াটের একটি ইনভার্টার এবং 30 অ্যাম্পের একটি ব্যাটারি, মাত্র ৭২০০ টাকা। আর এই অফারটি থাকবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আমরা কিন্তু এরপরে গেলে এই অফারগুলো দিতে পারব না, কারণ আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত আপনারা এই আইপিএসের প্যাকেজটা নিতে পারবেন। আর এই আইপিএসের প্যাকেজে কী কী চলবে, কী কী চালানো যাবে বিস্তারিত আমি এখনই তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। এক নম্বরে থাকবে jongfa 1000 watt inverter. জংফার আসলে নতুন করে বলার কিছু নেই, কারণ jongfa খুবই খুবই ভালো সাপোর্ট দিতেছে বর্তমানে। অল্প টাকার মধ্যে আইপিএসেরটা খুবই উন্নত মানের। আর এটার মধ্যে অটোমেটিকলি কাজ করবে, অর্থাৎ কারেন্ট গেলেও বলতে পারবেন না, কারেন্ট আসলেও বলতে পারবেন না, অর্থাৎ সরাসরি এটা অটোমেটিকভাবে কাজ করে। আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আজকে লাগাইছেন, বছরকে বছর চলে যাবো, আর এটার মধ্যে হাত দেওয়া লাগবে না, কোনো সুইচ টিপা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, লাগাইবে না, চলবে ইনশাল্লাহ। তো এখানে আমরা এটার যদি আমরা কিছু অপশন দেখতে চাই, সেটা হলো এটা হলো সুইচ অন অফ। এটার মধ্যে আপনি টিপ দিলে অন করলে এটা চলতেই থাকবো। আর এটা ইসবো ফুট, আপনার যদি কোনো সময় মোবাইল চার্জের প্রয়োজন হয় আপনারা এটা মোবাইল চার্জ দিতে পারেন। এটা হলো প্লাস মাইনাস। অবশ্যই আপনারা যখন ব্যাটারি কানেকশন দিবেন, প্লাসের মধ্যে লালটা, মাইনাসের মধ্যে কালোটা দিবেন। আর এখানে যে দুইটা পোর্ট দেখছেন, এটা কিন্তু সোলার, অর্থাৎ আপনি ইচ্ছা করলে এটা মধ্যে 100 ওয়াটের একটা সোলার ব্যবহার করে দিনের বেলাও কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। তো অপশনগুলো আছে। আর এখানে আউটপুট পাশে আছে এটার একটা কুলিং ফ্যান। আর এই ফ্যানটার কার্যকারিতা হলো যখন এটা গরম হয়ে যাবে সে বাতাস করার মাধ্যমে এটা ঠান্ডা করে দেবে, অর্থাৎ এটা খুবই উন্নত মানের একটি ইনভার্টার। আর আমরা সাথে কিন্তু এই 2 পিন প্লাগটাকে কেটে দিয়ে আমরা 3 পিন প্লাগ করে দিই, কারণ এতে করে ইনভার্টারের স্থায়িত্ব আরও বেড়ে যায়। আর আমরা যে ব্যাটারিটা দিচ্ছি এটার হলো ডিজিডিসি ব্যাটারি সম্পর্কে আসলে বলার কিছু নেই। বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটি কোম্পানি এবং খুবই ওয়াট সম্পন্ন একটি ব্যাটারি এবং কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি। এই ব্যাটারিটার সাথে আমরা এই আইপিএসটা দিব। যেরকম ভালো মানের আইপিএস সেরকম যদি ব্যাটারি না হয় তাহলে কিন্তু সমস্যা। সেই জন্য আমরা ব্যাটারিরও ব্র্যান্ডের রাখছি এবং ইনভার্টারটাও ব্র্যান্ডের রাখছি, যাতে করে আপনারা অল্প টাকা হলেও আপনার মানে কিন্তু অল্প না।
সেজন্য আমরা কোয়ালিটির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিই, কারণ কাস্টমারের কষ্টের টাকায় আইপিএসটাতে ভালো মানের হয় এবং বাসায় নিয়ে শান্তি মতন চালাতে পারে। তো যাই হোক, এই আইপিএসটি দিয়ে আপনারা একটি ফ্যান, দুটি লাইট, ওয়াইফাই, অনুরাটা খুব সুন্দরভাবে চালানো যাবে। আর এই মেশিনের ক্ষমতা কিন্তু আরও বেশি। এই মেশিনের ক্ষমতা তিনটি ফ্যান, 4-5টি লাইট এট এ টাইমে চালানো যাবে। সেক্ষেত্রে ব্যাটারিটা একটু বড় দিলেই চলবে। তবে এই প্যাকেজটি সাধারণত ছোটো ফ্যামিলির জন্য, যাদের বাসা ছোট, এক ফ্যামিলি একটা রুমে থাকে এবং একটা রুমে ফ্যানের প্রয়োজন হয়, দুইটা রুমের মধ্যে বাতি টাতি বা পাকঘরে বাতি টাতি দিতে হয়, এই ধরনের ফ্যামিলির জন্য। আর যদি অর্ডার দেন খুব দ্রুত অর্ডার দিতে হবে, কারণ আমাদের স্টক সীমিত। বাংলাদেশের 64 জেলা, প্রত্যেক জেলাতে যদি একটি করে আইপিএস নেয় 64 পিস আইপিএস লাগে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রয়োজন। তো আমাদের আছে স্টক সীমিত, আপনার অর্ডার দিলে খুব দ্রুত অর্ডার দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন দিতে পারেন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপে আপনারা সেখানেও আপনারা নক দিতে পারেন। কারণ লাগলে খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার দিতে পারেন। তো যাই হোক, যদি ভালো লাগে হ্যাঁ আমাদের কাছ থেকে নেবেন, যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।